ডান, আমার নেল এক্সটেনশন ডান। এটা আমি ঘরেই করেছি আর নিজেই করলাম বসে বসে। আগামী কুড়ি পঁচিশ দিন মতো তো নিশ্চিন্ত। যাই হোক, খুব চটজলদি করেছি আর খুবই সময় কম লাগে আমি যেটা সাহায্যে করেছি, তো সেটা নিয়ে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর মানে যেটা নেল এক্সটেনশন করে ওই গ্লুর সাহায্যে চিপকে সেই প্রসেস এটা নয়, এই জন্য এত তাড়াতাড়ি হয়ে যায়। এটা হচ্ছে করেছি আমি পলিজেলের মাধ্যমে। এ দেখো এই বক্সের মধ্যে সব রয়েছে, এখানে রয়েছে পলিজেল, ইউভি ল্যাম্প, যে লাইটগুলো হয়, তো সবই এই বক্সের মধ্যে রয়েছে। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। চল্লিশ মিনিটের মধ্যে বোথ হ্যান্ডসে নেল এক্সটেনশন করে নিয়েছি, কিন্তু আজকে এই নিয়ে কথা বলবো না। সামনে দেখতেই পাচ্ছ লাগেজপত্র সমস্ত গোছানো হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই থাকো সাথে বলবো। আমাদের রাত্রির এগারোটা পঁয়ত্রিশের ট্রেন, তো চলো এখন খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে বেরোতে হবে। এটা সাড়ে পাঁচশো টাকা নিল, ঠিক আছে,
হ্যাঁ এই হচ্ছে তুলে যাবে, ভালো না?
ভালো, নিয়ে আসো।
সব এনেছি, সব এনেছি, এক এক করে মনে করে করে আনতে হয়েছে সব।
দেখি এর মধ্যে সব আছে।
বলি বাদ দিইনি।
ও এই বাটি নিয়েছো নাকি?
এখন বল খেলবে না কিন্তু, বল একদম ব্যাগে। হ্যাঁ বাটি নিয়ে বললে
এই বাটি নিয়ে নিয়েছো? বললে বাটি বাটির মধ্যে দেবো তাহলে মাংস, অসুবিধা নেই, খেয়ে নিতে পারবে, ঘাটবে না।
হ্যাঁ হ্যাঁ রাখো। হ্যাঁ এই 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 এইগুলো মোটা এনেছি যাতে হাতে নিয়ে খেতে পারে, বুঝতে পেরেছো?
বলছে স্পুনগুলো একটু দেখাও। হুম ঠিক আছে ঠিক আছে। এটা বারো বা কটা করে এখন আর খুলিস, ওগুলো ব্যাগে সেট কর।
এখন বল কিন্তু খুলে জাস্ট দেখো, খেলবে না কিন্তু এখন। এরকম এরকম প্যাকেট হচ্ছে না, না না কুড়িটা আছে।
বারোটা করে থাকবে ওখানে হোটেলে যদি টুকটাক কিছু খাওয়া হয়।
হ্যাঁ হোটেলে হবে।
ওষুধগুলো আগে তোলো।
হ্যাঁ স্পুন এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ লুজ দিচ্ছিল না, জোর করে নিয়ে এলাম লুজ।
কই? হ্যাঁ এই যে কাঠের স্পুনগুলো, এগুলোই বলছিলাম, এই স্পুনগুলোই বলছিলাম, খুব ভালো এগুলো। এগুলো কোন ব্যাগে যাবে?
যাবে না,
ওই ব্যাগে যাবে?
দরজা খোলা, দরজা বন্ধ কর, দরজা দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ বলছি থালা বাটি এগুলো কোন ব্যাগে যাবে? ব্রাশ ভরে নিয়েছি, তোমার ব্রাশটা তোমায় ভরতে হবে।
কিচ্ছু বাদ নেই, কিচ্ছু বাদ নেই।
ওদিকে ব্যাগপত্র সমস্ত গোছানো হয়ে আছে, লাস্ট মুহূর্তের কিছু কাজ বাকি আছে সেগুলোই নিচ্ছি। খাবার দাবারের যে বাটি ঘটি সেগুলো নিচ্ছি। না না বাটি ঘটি না, মানে ওই যে হাওড়া স্টেশনে বসে খাওয়া দাওয়া করা প্লেট বাটি এইগুলো সব নিচ্ছি।
হ্যাঁ, বলছি কি, ও বাস যে বুকিং করেছে, ও তো নন এসি বলেছিল, কিন্তু এখন দেখছি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে বাসে এসি লেখা রয়েছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এই মোটা মোটা করে করছো, হ্যাঁ ঠিক আছে।
আমি বল ভাই পরে কথা বলে আমি বাড়িতে যেতে যেতে ফোন করছি, এখন কথা বলতে পারবো না।
স্যালাড আমি একটু যাই। হ্যাঁ পেঁয়াজগুলো গোল গোল করে কেটে দিও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এইবার তাড়াহুড়োটা লাগবে, বুঝতে পেরেছো? এতক্ষণ ধরে নেল এক্সটেনশন গোছ গাছ করতে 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 এইবার তাড়াহুড়ো। কি হাতা নিই বলো তো, একটু সাইজ করো তো রিনাদি।
কি?
হাতা ওই যে মাংস তোলার জন্য কি নেবো, পাতলা কিছু নেবো?
হ্যাঁ, পাতলা নিয়ে নাও।
এটা মোটা নিয়ে লাভ হবে না, কি বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাও, হ্যাঁ ওইটাই ঠিক আছে।
ছোট পাতলা আছে, এটাই ভালো হবে। চিকেনের কালারটা দেখে যাও,
আরে কি আবার এখন
তা দেখবো না বন্ধুরা খাবে তোমার।
ফাইন ফাইন হেভি হয়েছে।
হুম
দিদি এক কুচি শশা দিন তো ভাই।
ওই কন্টেনারে তুলতে হবে। এইটা বার করে এটা হয়ে যাবে না রিনাদি? দেখো তো হয়ে যাবে না এটা?
এইটা
দুটো দুটো মিলিয়ে নিলে হয়ে যাবে।
দুটো মিলে নাও।
আর ছোটোটাই শসা। তুমি একটা কাজ করো, হ্যাঁ এটার মধ্যে এই দেখো, এটার মধ্যে স্যালাডটা রাখবা, এখানে মুখ আছে। হ্যাঁ এই যে এটা হয়ে গেছে কথা আমার বাসায়।
আচ্ছা।
ইলেভেন্থ আওয়ারে এখন একবার চেক করে নেওয়া। দড়ি আর ক্লিপ আনতে বললাম, কোথায় গেল তোর?
ও দড়ি।
আচ্ছা, কোনটা পরবো সেটা ট্রায়াল দিয়ে। গুড্ডু ভালো ইস্ত্রি করেছিস তো আমার জামাটা? হুম, একদম পাটে পাটে হয়েছে বাবু, ভালো হয়েছে, thank you. আচ্ছা, এইটা একটা ব্যাগ আছে, এটার মধ্যেও তো খাবারগুলো নিতে পারি। ওর মধ্যে খাবার নেবো কেন, এটার মধ্যে খাবার নেবো, ছাড়।
অরেঞ্জ নি।
যখন রেডি হয়ে যায় আটটার সময় গাড়ি চলে আসবে। হ্যাঁ, একটা দিয়ে ধরে গেল। এখানে আমাদের সঙ্গে আরেকটা ফ্যামিলিও যাচ্ছে, বন্ধুদের ফ্যামিলি, তো একটু মিলিয়ে মিশিয়ে খাবার দাবার নেওয়া হয়েছে। আমি নিয়েছি এই বড় ডিব্বাতে চিকেন কষা, স্যালাড, মিষ্টি, আর ওদিক থেকে ফ্রাইড রাইস বা পোলাও জাতীয় কিছু নিয়ে আসছে। হুম, আমি আমার ব্যাগে দিয়ে দেবে ও খাবারগুলো তোলো তিনটা।
তুমি বললে নেবে। কোথায় তোমার ব্যাগ? কই খাবারগুলো? ওই টেবিল আছে। ওইটা তো
আসলে আমার না ওই কাজ করব করব করবো, গোছাবো গোছাবো এই করতে করতে কাজ ফেলে রেখে আজকে আমি দুপুর থেকে প্যাকিং করা শুরু করেছি। যদিও এটা খুব বেশি বড় একটা ট্রিপ নয় যে দশ বারো দিনে এরকম নয়, মোটামুটি চার দিন পাঁচ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে তোমাদের বলবো। তো আমাদের হাওড়া থেকে রাত্রির এগারোটা পঁয়ত্রিশের ট্রেন রয়েছে, আর সেই ট্রেনটা ধরার জন্য আমাদের এখানে গাড়ি আসবে রাত্রির আটটার সময়। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও খাবার দাবার সমস্ত প্যাকিং করে নিলাম। আর ইউজ অ্যান্ড থ্রো যে কন্টেনার সেগুলোতেই নিয়েছি যাতে ক্যারি করতে না হয়। দেখো আমি মোটামুটি মধ্যে রেডি হয়ে গেছি, একটা এরকম টপ পরেছি, আর হ্যাঁ একটু প্যারালাল টাইপের পায়ের গাছটা যে গাটার থাকে সেই টাইপের একটা প্যান্ট পরে নিয়েছি, কারণ রাতে শোয়ার ব্যাপার আছে। চলো এবার রেডি হয়ে বেরিয়ে যাই। হ্যাঁ তাহলে চলো বাবা, রেডি?
ছৌয়েল এইসব মুকুট টুকুট কিনে নিয়ে আসো, তখন তো লাগবে।
চলো। গাড়ি কিন্তু টাইমের পনেরো মিনিট আগে ঢুকে গেছিলো, আমাদের বেরোতে একটু লেট হচ্ছে, খুব বেশি নয় একটু। তো ফার্স্টে আমরা উঠবো, তারপর আর একটা ফ্যামিলি যারা যাচ্ছে বন্ধুদের ওদের তুলবো, তারপর বেরিয়ে আসো। ওই এখন সব তোলা হচ্ছে, এই যে গাড়িতে যারা যাবে আমাদের বন্ধু ফ্যামিলি, ওদের সব লাগেজপত্র তোলা হচ্ছে। এ দেখো না, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, যতই হাত। ওঠো, হ্যাপি জার্নি সবাইকে বলে দাও। চলো। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম হাওড়া স্টেশন, আর এই হাওড়া ব্রিজে উঠে পড়লাম। তো যতবার বেড়াতে গেছি এয়ারপোর্ট বলো বা শিয়ালদা স্টেশন বলো, এগুলো অতটা ব্যাপার হয় না, কিন্তু এই যে হাওড়া ব্রিজে ওঠার উপর না মানে একটা কি বলবো ভালো লাগা কাজ করে। মানে হাওড়াতে খুব একটা আসা হয় না বেড়াতে যাওয়া ছাড়া, তো এই স্টেশনটা আসা মানেই না একটা কেমন কি বলবো মানে আনন্দ ভালো লাগা সব মিলেমিশে একাকার হয়ে যায়।
হ্যাঁ, ঝাল ঝাল আছে, মশলা আছে।
এই দেখো তো ঠান্ডা হয়েছে।
একবার সেই পেলিং যাওয়ার সময় দার্জিলিং মেল ফেল করতে করতে বেঁচেছিলাম, মানে আমরা দার্জিলিং মেলে পা দিয়েছি আর ট্রেনটাও স্টার্ট করে দিয়েছিলো। তো সেই ভয় থেকে শিক্ষা নিয়ে এখনও দেড় থেকে দু ঘন্টা মানে টাইম আছে, তার আগেই আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ইউজুয়ালি আমরা যখন বেড়াতে যাই খাবার দাবারের পাটটা রাখি না, আমরা বাইরে থেকেই খেয়ে নিই, কিন্তু হাতে অনেকটা সময় থাকবে আর একটু ফ্যামিলি ট্যামিলি বন্ধু বান্ধব একসাথে গেলে না খাবার দাবার একসাথে মিলেমিশে ভাগাভাগি করে খাওয়া বা বাড়ি থেকে নিয়ে গিয়ে সবাই একসাথে বসে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে, দেখো পিছনেও কিন্তু আমাদের মানুষ বসে আছে, তো সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা।
ব্যাগগুলো ওই ব্যাপারে তোল তো, একজন উঠবে ওরা। ওই ব্যাপারটাও তো আমাদের। ওরা একজন উঠবে, ওদের লোয়ারটা দিয়েছে না এখানে
খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় হাতে বেঁচেছিল, তো ধীরে সুস্থে আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন সিট অ্যাডজাস্টমেন্টের ব্যাপার চলছে, কারণ আমাদের মধ্যে একটা সিট আলাদা কম্পার্টমেন্টে পড়েছিল, আর এখানে আরেকটা টিম যাচ্ছে যাদের মধ্যে একজন ভদ্রমহিলার আপার বার্থে আর কি সিট ছিল, উনি আপার বার্থে উঠতে পারবেন না, একটু ওনার প্রবলেম আছে শারীরিক দিক থেকে, তো ওনাকে আমাদের তরফ থেকে একটা লোয়ার বার্থ দিয়ে দেওয়া হলো। আর ওনাদের গ্রুপের থেকে একজনকে বলা হলো যে আমাদের যে সিটটা সিঙ্গেল অন্য কম্পার্টমেন্টে পড়েছে সেখানে চলে যেতে। তো এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া হলো। এখন আমরা এক কামরার মধ্যে সবাই হয়ে গেছি, কোনো অসুবিধাও হচ্ছে না। আর বুঝতে পারছো ট্রেন ছেড়ে দিয়েছে, এখন অনেকটা রাত কিন্তু, মানে মোটামুটি দেড়টা বেজে গেছে। আমার ট্রেনে একদম ঘুম হয় না, গান শুনছিলাম, একটু ফোনে ছিলাম। আজকে জানি না কেন নেট সিগন্যাল দারুণ পেয়েছি, অন্যান্য সময় না ট্রেনে জার্নি করলে নেটটা কাজ করে না, আজকে নেটটা দারুণ কাজ করছিলো। যাই হোক চলো আজকের মতো গুড নাইট। আগামীকালের পর্বে তোমরা জানবে যে আমরা কোথায় যাচ্ছি।